ক্লাস ভিডিও করতে পারো না, হ্যাঁ? তার মানে কি একটা স্টেপ শেষ হয়ে যাবে, আর একটা নতুন স্টেপ শুরু হলে আর একটা নতুন ভিডিও হবে, আর ওইটা ভিডিও আটকায় রাখবা। এই কানির দেখো একটা এও আছে, আটকায় রাখা যায় ভিডিও, ওইখানে দেখো একটা ভিডিও আটকায় রাখা যাবে, হ্যাঁ ওইটা দিয়ে ভিডিও আটকায় রাখবা যদি একই টপিক হয়।
জানি স্যার, দেখছি
আর যদি টপিক চেঞ্জ হয়, যেমন এটা আলাদা একটা টপিক, হ্যাঁ অফ, হ্যাঁ।
একটা করে অগর নিয়ম হবে, ওটা চালু করবো, যে নিয়ম শেষ আর করবো।
তাহলে দেখো কোনো কোনো একটা অনুক্রম দেয়া আছে, এই অনুক্রমের এনতম পদের মানটা আমাদের দেয়া আছে, তো বলছে হলে অনুক্রমটি নির্ণয় করো। এই যে যদি অনুক্রম বের করতে বলে বা ধারাটি নির্ণয় করতে বলে, তাদের এনতম পদের মান যদি দিয়ে দেয়, তো এনের জায়গায় একবার ওয়ান বসাবো, এনের জায়গায় একবার টু বসাবো, এনের জায়গায় একবার থ্রি বসাবো, বসায় অনুক্রমটি আমরা বের করবো। তাহলে আমি এইভাবে বলবো সমাধান, সমাধান অনুক্রমটির অনুক্রমটির দেয়া লিখবা যে দেওয়া আছে অনুক্রমটির এনতম পদ, এনতম পদ one minus minus one to the power n, হ্যাঁ যে জিনিসটা দেওয়া আছে ওই জিনিসটা লিখবা। লেখার পর আমরা এগুলো লিখবো যে a n equal to one হলে হলে প্রথম পদ, প্রথম পদ অনুক্রমটির কি পদ, প্রথম পদ। তাহলে আমরা এই জায়গায় ওয়ান বসায় দেবো, তাহলে one minus minus one to the power one ভাগ হলো টু। তাহলে দেখো কোনো মাইনাস মানের উপরে যদি বিজোড় মান দেয় তাহলে মাইনাস মান দেয়, হ্যাঁ একক ওই একবার গুণ করলে এক একে ওই একই হয়, হ্যাঁ একবার এক গুণন, তার মানে মাইনাসে মাইনাসে কী হলো, তাহলে উপরে হলো টু নিচে হলো টু, তাহলে উত্তর আসলো কত ওয়ান, তার মানে পদটা পাইলাম ওয়ান, প্রথম পদ। তাহলে এইভাবে লিখবো যে এন ইকুয়াল টু টু হলে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ ওই জায়গায় আমাকে টু বসাই দিতে হবে, তাহলে one minus minus one to the power n এর জায়গায় আমি টু দেবো, হ্যাঁ আর নিচে টু রয়েছে, টু তো থাকলো। তাহলে দেখো মাইনাস উপর জোর মান মানে প্লাস মান দেয়, তাহলে প্লাসে মাইনাসে, তাহলে উপরে ওয়ান মাইনাস ওয়ান ভাগ নিচে টু, তাহলে উপরে জিরো নিচে টু এর তো দাম নাই, জিরোই, নিচে কি থাকে থাক সেটার দাম নাই, তার মানে উপরে এই যে মাইনাস মান জোর মান দেয় না, তাহলে প্লাসে মাইনাসে এই যে মাইনাস হয়, আর ওয়ান হোক দুইবার গুণ করলে ওই এক এককে একই হবে। তাহলে এন এর মানটা আমি থ্রি হলে থ্রি থ্রি হলে তৃতীয় পদ, তৃতীয় পদ, তাহলে one minus minus one to the power three, হ্যাঁ আর নিচে টু আছে টু, তাহলে দেখো জোর বিজোড় তার জন্য মাইনাস মান দিবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে উপরে হলো টু নিচে টু, তাহলে হচ্ছে ওয়ান।
নিচে টু ওয়ান
এখান থেকে কি বোঝা যাচ্ছে কও দেখি? এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের বিজোড় পদের মানগুলো আসতেছে ওয়ান আর জোড় পদের মানগুলো আসতেছে শূন্য। তার মানে আমরা এইভাবে লিখব অনুক্রমটি, অতএব অনুক্রমটি ক্রমটি আমরা প্রথম ওয়ান দেব, তারপর কমা জিরো দেবো, তারপর ওয়ান দেবো, তারপর কমা জিরো দেবো, তারপর এভাবে চলতে থাকবে। কি বুঝতে পারছো বিষয়টা? তাহলে one comma zero comma one comma zero comma এভাবে চলতেই থাকবে। তো যেহেতু আমাদের অনুক্রমটি বের করতে বলছে, তাহলে অনুক্রমটি এইটা, হ্যাঁ উঠায় নিতে পারো।
মানে স্যার অনুক্রম দেওয়া আছে।
আচ্ছা দেখো, তো তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে কোনো অনুক্রমের এনতম পদ ওয়ান ভাগ n into n plus one হলে অনুক্রমটি নির্ণয় করতে হবে। এই অনুক্রমটি নির্ণয় করে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।